প্রতি বছর ঠাকুরনগরের মেলার ঘোরার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই এবছরও মেলার ঘোরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা হচ্ছে শনিবার দিনের, মানে যেদিনকে স্নান ছিল বৃহস্পতিবার, তারপরে একদিন শুক্রবার বাদ দিয়ে শনিবার দিনকে আমরা সবাই মিলে মেলায় গেছিলাম। তো মেলায় গেছিলাম, দেখো এখানে আমরা টোটোর থেকে নেমে গেলাম। টোটোর থেকে নেমে এবার এক পা এক পা করে হেঁটে হেঁটে আগাচ্ছি সামনের দিকে। আমরা একটু তাড়াতাড়ি এসেছি তাই একটু ফাঁকা ফাঁকা আছে, একটু রাত হলে আরও বেশি ভিড় হবে, তবু মোটামুটি ভালোই ভিড় হচ্ছে আস্তে আস্তে। আর চারপাশে দুই ধার দিয়ে আমি আগেও ভিডিও করে দেখিয়েছি কীরকমভাবে দোকানপাট বসে, সব কিছু স্টল বসে, সব কিছু। এখানে ঠাকুরনগরের মেলায় একটা বৈশিষ্ট্য হলো এখানে তুমি সব কিছুই পাবে, টোটাল এ টু জেড। তাই জন্য এই মেলাটা এত ফেমাস আর এত মানে সবার মুখে মুখে এত জনপ্রিয়। আর এখানে সব কিছু কিন্তু অতিরিক্ত দাম বলে কিছুই নেই, সবই একদম খুবই ন্যায্য মূল্যেই পাওয়া যায়। তো আমরা এখানে সবাই যাচ্ছি, আর সামনে দেখো আমার ভাই আর ভাইয়ের বউ আর আমার ছেলে সামনে, আমরা সবাই পিছনে আছি। আর আস্তে আস্তে দেখো ঠাকুরবাড়ির সামনে চলে এসেছি, এখানটা একটুখানি নমস্কার করব, তারপরে মেলার মাঠের দিকে নামবো। ঠাকুর বাড়িতে এখন নমস্কার করা হয়ে গেছে, আর আমরা আস্তে আস্তে মেলার মাঠের দিকে যাচ্ছি। প্রচুর গলি, প্রচুর রাস্তা, এখানে হারিয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে, কিন্তু আমরা যেহেতু এখানে স্থানীয় বাসিন্দা আমরা হারাই না, কিন্তু নতুন যারা আসে তারা কিন্তু মেলার মধ্যে অনেক হারিয়ে যায়। অ্যালাউন্সগুলোও কিন্তু সমানে হচ্ছে অনুসন্ধান অফিসে, আমি সেগুলো আর তোমাদেরকে ভয়েস আপ করে শোনাতে পারছি না। তো দেখো এবছর কিন্তু আরেকটা জিনিস কম এসছে, সেটা হচ্ছে নাগরদোলা। ওই দেখো বন্ধুরা, এই নাগরদোলা কিন্তু এবছর একটা এসেছে, প্রত্যেক বছর কিন্তু দুটো আসে, এবছর একটা এসছে। তো সব কিছুই তোমাদের দেখালাম, নাগরদোলায় ঘুরলাম, সব কিছু হয়ে গেল, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তারপরে কিন্তু আমরা সবাই একটু গোলা খেলাম, আর আমার ছেলে মেয়ে প্রথম গোলা খাবে। আর দেখো এখানে আমিও কিন্তু প্রথম গোলা খাবো। আর দেবিকার একটু শরীরটাও খারাপ লাগছে, এত ঘোরাঘুরি হয়ে গেল, আনন্দ হয়ে গেল, আর নাগরদোলাও সব কিছু হয়ে গেল। আর এখানে দেখো আমার মেয়েও এখন গোলা খাচ্ছে, গোলাগুলো একটা করে বানিয়ে দিচ্ছি আর ওদেরকে হাতে দিচ্ছি, তাই একটু আমার মেয়ের হাত ফাঁকা ছিল, মেয়েও খাচ্ছে ছেলেও খাচ্ছে। আর প্রথম ফার্স্ট টাইম ট্রাই করলো, দেখো মুখটা দেখে কীরকম মানে অবাক লাগছে। আর আমিও কিন্তু প্রথমবারই ট্রাই করছি। ভাই বললো প্রত্যেক বছর তো আইসক্রিম খাই, সবসময় আমরা মেলায় গেলে সব মেলাতে গেলেই আইসক্রিম খাই, তো আমাদের এই মেলাতে গোলা এসছে, তা গোলা ট্রাই করে দেখ। তাই আমাকে বললো, আমি বললাম ঠিক আছে গোলা কেন ট্রাই করি। তা ওরা সবাই গোলা খাচ্ছে, তা আমিও খাবো, আমাকেও ভাই সাধলো। দেখো এই যে ও কিন্তু আমাকেই খাওয়ালো। তারপরে আমি হাতে নিলাম ভিডিও করার জন্য, হাতে নিয়ে আমি একটু গোলাটা টেস্ট করছি, টেস্ট করে দেখছি সত্যি বন্ধুরা খুব ভালো। টিভিতে দেখেছি আর আমি শিয়ালদাতেও দেখেছি, কিন্তু কখনো সাহস করে কিনে খাইনি। আর এই প্রথম আমি গোলা ট্রাই করলাম, ভালোই লাগে। এটা কিন্তু আমাদের এখানে না, এটা কিন্তু বোম্বাইয়ের রেসিপি, বোম্বাইয়ের খাবার। বাড়াপাও গোলা কিন্তু বোম্বাইতেই বেশি ফেমাস। তারপরে দেখো ছেলে মেয়ে এখানে গঙ্গা যমুনা দেখবে, এটা বায়না করলো। তা আমি আর ঢুকলাম না, তা ছেলে মেয়ে ঢুকে গেছে, সাথে সাথে দেবিকাও ঢুকে গেছে। যেহেতু ছেলে মেয়ে ছোটো, যদি ভয় ঠয় পায় তার জন্য। তা ছেলে মেয়ে কিন্তু কখন দেখে বেরিয়ে এসছে গোলা খেতে খেতে, আর দেবিকা এখনও বেরায়নি, ও বেরিয়ে আসবে। সত্যি সত্যি এখানে গঙ্গা যমুনা এসছিলো, একজন মানুষ দুটো মাথা। আমি বিশ্বাস করছিলাম না, কিন্তু দেবিকা বললো হ্যাঁ একদম সত্যি এসছে, তুমি দেখে যাও। তা আমি আর দেখলাম না। তারপরে এখানে দেখো ওই সাইডে জলের মধ্যে যে নৌকা আসে, বোট বাচ্চাদের, সেটাও এসছে, সবই এসছে, সবই কিন্তু ফাঁকাই, খুব একটা ভিড় এখনও হয়নি, আস্তে আস্তে ভিড় হবে। তারপরে আমরা চলে আসলাম আমাদের খাবার খেতে। এখানে আমাদের খাবার দেখো, আমি চাউমিন আর আমার মেয়ে আর মা আর দেবিকা সবাই কিন্তু মোগলাই, আর আমার ভাইও কিন্তু চাউমিন আর আমার ছেলের রোল। আমরা কিন্তু এটাই খাবো। আমার ভাই আর আমার কিন্তু পছন্দটা সবসময় একই থাকে। তো আমরা চাউমিনটা খেলাম, ছেলে মেয়ে রোল খেলো, মোগলাই খেলো। তারপর লাস্টে গ্যাস বেলুন কিনলো। গ্যাস বেলুন কিনে নিয়ে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এবার ভ্যানে উঠে গেলাম। দেখো রাতে হয়ে গেছে অনেকটাই অন্ধকার এদিকে। আর এবছর কিন্তু আরও মেলায় পরে ঘুরবো এরকম কোনো আশা নেই, কারণ আমি আর বেশি দিন থাকবো না, বেশি দিন ছিলাম না, তাই অল্প কদিনের মধ্যেই আমি একদিনের জন্য বা ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরিয়েছি মেলায়, তোমাদের সাথে শেয়ার করলাম।